আরে দুর্গাপুজো এসে গেছে আর এখনো তোমরা তসর বেনারসির কালার নিতে পারোনি। বাবা আমি এসে গেছি তোমাদের জন্য নতুন নতুন তসর বেনারসির কালার নিয়ে। হ্যাঁ, পিওরের মতো দেখতে হবে, কিন্তু দামটা তোমাদের পিওরের মতো দিতে হচ্ছে না। তো চলো একটু জুম করে দেখে নাও কি কি কালার এখানে অ্যাভেলেবেল আছে। দেখো যাটা যেটা আগের বারে পাওনি, মানে এই তুতে কালার বলো, এই রানী পিঙ্ক কালারটা বলো, গ্রিন কালার বলো, ফি গ্রিনটা যে কি ডিমান্ড না, রয়্যাল ব্লুটাও সেম। এই যাচ্ছে ওয়াইন আর এই যাচ্ছে রেড। রেড না থাকলে কখনো হয়? তো চলো ঝটপট কালার গুলো দেখিয়ে দিই। তার সাথে তোমাদেরকে বলতে থাকি একটাই কথা, যে ভিডিওটি দেখা মাত্র শেয়ার করবে, লাইক করবে আর কমেন্টস করবে, তাহলেই কিন্তু শাড়িগুলো আকর্ষণীয় দামে তোমরা পেয়ে যাবে। চোদ্দশো টাকাও বলবো না, বারোশো টাকাও বলবো না। এত চিন্তা যে তোমরা কেন করো কে জানে। যত পুজো এগিয়ে আছে তত আমি তোমাদেরকে অফার দিচ্ছি। আজকে এটা একটা দারুণ সুন্দর অফারে দিচ্ছি। কিরকম প্রাইস তোমরা অবশ্যই জানো, আগের ভিডিওতে দেখেছো। তো আজকে আরো সুন্দর একটা অফার নিয়ে আমি তোমাদের জন্য চলে এসেছি। চলো প্রথমে একটু জুম করে তোমাদেরকে আঁচলটা দেখিয়ে দিই। দেখো কত সুন্দর আঁচলটা, যদিও আঁচলটা উল্টো দিকে আছে, আমি সোজা দেখে দেখাচ্ছি। দারুণ সুন্দর দেখতে, পুরোপুরি কিন্তু উইভিং করা শাড়িটায় পিওর তসর যেরকম হয় না, মেটেরিয়ালটা একদম সেই রকমই লাগবে। বিপিটা একবার দেখে নাও, দারুণ সুন্দর বিপি আছে, পিওরের মতো মেটেরিয়াল, কিন্তু এটা পিওর নয়। হ্যাঁ, আমি এটা পুরোটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আহ পুজোয় দশমী বলো কি অষ্টমী বলো, ঠিক আছে, গিফটের জন্য বলো বা যাকেই বলো, এইরকম একটা তসর বেনারসি কিন্তু লিস্টে রাখতেই হবে, নইলে কিন্তু ব্যাপারটা ঠিক ওই আর কি জমলো না জমলো না হয়ে যাবে। দারুণ সুন্দর দেখতে শাড়িটা, জাস্ট দেখো। সাথে কিন্তু বিপি অ্যাভেলেবেল আছে, পুরোপুরি উইভিং করা শাড়ি, অসম্ভব সুন্দর দেখতে। প্রাইস কত জানো? তোমরা যদি শেয়ার করে দাও না, এটা পেয়ে যাবে মাত্র এন্ড মাত্র one zero five zero. Just ভাবতে পারছো? তাড়াতাড়ি করে স্ক্রিনশটটি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দাও। কোন নাম্বারে করবে মনে আছে তো? Seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। নেক্সট কালারটা জাস্ট দেখো, ওয়াও। যাদের রেডে প্রবলেম আছে কিন্তু তসর বেনারসি পড়বে। বিয়ে বাড়ির লিস্ট থেকে শুরু করে পুজোর লিস্ট দুটোই কিন্তু একদম জমে ক্ষীর। মানে যাদের সামনে বিয়ে বাড়ি আছে তত্ত্বের লিস্টে জাস্ট এরকম একটা শাড়ি অবশ্যই রেখে নিতে পারো। হাজার পঞ্চাশ টাকার মধ্যে জাস্ট ভাবতে পারবে না। যারা নিয়েছো তসরগুলো অবশ্যই রিভিউ দিও। সেমি এগুলো কিন্তু পুরোপুরি পিওরের মতো, মানে বেসটার যে মেটেরিয়ালটা যাচ্ছে দেখো না, সেটাও দেখে মনে হবে কিন্তু পিওরের মতো। হ্যাঁ, দারুণ সুন্দর, এটাও কিন্তু চলে যাচ্ছে, অসম্ভব সুন্দর দেখতে। আমি আঁচলটা আবারও সুন্দর করে দেখিয়ে দিতে বলবো, কত সুন্দর দেখতে লাগছে দেখো। প্রাইস যাচ্ছে এটারও কিন্তু থাউজেন্ড ফিফটি তখন যখন তোমরা করছো একটা শেয়ার, আর সাথে আমাদেরকে অবশ্যই দিচ্ছ একটা করে সুন্দর সুন্দর কমেন্টস। এই যাচ্ছে বিপি পোর্শনটা দেখো, দারুণ সুন্দর বিপি কিন্তু অ্যাভেলেবেল করে দেওয়া আছে। বিপি দিয়ে বানিয়ে অবশ্যই পরো, কারণ এত সুন্দর জিনিস বিপি ছাড়া পরলে কি আর ভালো লাগে? কখনোই ভালো লাগবে না। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, দেখো দারুণ সুন্দর, আমার রয়্যাল দিদিদের জন্য। এটাও কিন্তু রেড এর টাচ ছাড়া থাকছে। হ্যাঁ, অসম্ভব সুন্দর দেখতে এই শাড়িটিও পেয়ে যাচ্ছ মাত্র ওয়ান জিরো ফাইভ জিরো। তো লাইক করতে প্লিজ ভুলো না, কারণ লাইক করবে না, শেয়ার করবে না, কমেন্টস করবে না, তাহলে কিন্তু এগুলো থাউজেন্ড ফিফটিতে হবে না। ঝটপট করে লাইক কমেন্ট শেয়ার সেরে ফেলো। আর এই শাড়িটা মাত্র ওয়ান জিরো ফাইভ জিরোতে seven nine eight zero two three five zero one five এ নিয়ে নাও। আচ্ছা, এবার বলে দিচ্ছি শোনো, তোমরা বলবে দিদি ক্যাশ অন ডেলিভারি কি হবে? হ্যাঁ অবশ্যই হবে, cash on delivery chargeable. Single piece sari কিন্তু তোমরা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবে। দেখো এই চলে যাচ্ছে বিপিটা, বিপি দিয়ে বানিয়ে কিন্তু পড়বে। জারিটা কিরম যাবে আমি বলে দিচ্ছি, এর জারি কিন্তু খুব হার্ড জারি নয়, বেশ সুন্দর জারি, মানে যারা নিয়েছো তোমরা তো জানোই। নেক্সট কালারে চলে যাচ্ছি, দেখো একদম পিঙ্ক, দারুণ সুন্দর রানী পিঙ্ক যেরকম হয় না, একদম সেই রানী পিঙ্কের ওপর। এটারও প্রাইস আছে only one zero five zero. দারুণ সুন্দর দেখতে, একদম সফট, লাইট ওয়েট। এবার বলি এটা ওয়েট কত? এটার ওয়েট খুব জোর সাড়ে পাঁচশো থেকে ছশো গ্রামের মধ্যে যাবে আমাদের, হ্যাঁ। আর প্রাইস যাচ্ছে, এটারও বডিটা একটু জুম করে দেখো, বুটটাগুলো একদম ছোট্ট ছোট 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 করে কিন্তু করা হয়েছে, কত সুন্দর কাজ করা হয়েছে দেখো, অসাধারণ সুন্দর শাড়িটা। এইটা আমি বলবো পুজোর লিস্টে কোনোভাবেই কিন্তু হাতছাড়া করো না। আবারও বলছি, যাদের বাড়িতে বিয়ে বাড়ি আছে জাস্ট শাড়িটা ছেড়ো নাই। চলে যাচ্ছে বিপিটা, আমি ব্যাক সাইডটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ফুল পেস্টিং এ কাজ করা আছে, তো তোমাদের কোনো ভয় নেই যে জুয়েলারির সাথে আটকে যাবে বা কিছু, কিচ্ছু হবে না, নিশ্চিন্তে জাস্ট বুকিং করো, ঠিক আছে? Only one zero five zero. Next colour দেখো তুতে কালার, এটাও রেড, আমি রেড ছাড়া অনেক দেখাচ্ছি, ঠিক আছে? তো যাদের রেডে প্রবলেম আছে আমি একদম বলছি রেড ছাড়াও কিন্তু বুকিং করতে পারবে, তবে এবারে কিন্তু লিমিটেড স্টক এসেছে পুজোর আগে, তো তোমরা ঝটপট করে বুকিং করে নাও যেটাই তোমাদের পছন্দ হচ্ছে। দারুণ সুন্দর দেখতে লাগছে, পাড়িটা সুন্দর করে দেখিয়ে দিও, বডিটা সুন্দর করে দেখিয়ে দিও, যে কোনো এজ এই কালারটা পরো, ভীষণ সুন্দর লাগবে, ভীষণ সুন্দর। বিপি যেটা দেওয়া আছে ট্র্যাডিশনাল শাড়ি সবসময় বিপি দিয়ে বানিয়ে পরলে কিন্তু একদম ট্র্যাডিশনাল লুক থাকে, অসম্ভব সুন্দর দেখতে শাড়িটা। দেখে এই চলে যাচ্ছে বিপিটা, হ্যাঁ। প্রাইস হচ্ছে ওয়ান জিরো ফাইভ জিরো। আবারও বলছি যখন শেয়ার করছো তখনই কিন্তু ওয়ান জিরো ফাইভ জিরো তে তোমরা পাচ্ছ, হ্যাঁ। এর সাথে আমি তোমাদেরকে এটা তো একদম কি বলবো, দশমী স্পেশাল বলো কি অষ্টমী স্পেশাল বলো, সারাদিন পরে থাকতে পারবে, হ্যাঁ, কোনো অসুবিধা হবে না। মানে যাদের বাড়িতে পুজো আছে, বাড়িতে বিয়ে বাড়ি আছে, সারাদিন পরে থাকতে পারবে, কোনো অসুবিধা তোমাদের হবে না। এত সুন্দর শাড়িটা দেখতে, দেখো পুরো বডিতে ছোট্ট ছোট্ট বুটটা, একদম পিওর তসর বেনারসির মতো দেখতে, যদিও এটা পিওর তসর বেনারসি কিন্তু না, জাস্ট কাজটা সুন্দর করে একবার দেখে নাও, দারুণ সুন্দর কিন্তু আঁচলের কাজটা করা হয়েছে, ফাটাফাটি এক কথায় যাকে বলা হয়। আর এই চলে যাচ্ছে তোমাদের বিপিটা, cash on delivery available, single piece শাড়িও তোমরা ক্যাশ অন ডেলিভারিতে পাবে, তবে ক্যাশ অন ডেলিভারি কিন্তু chargeable West Bengal hundred and West বেঙ্গলের বাইরে ওয়ান ফাইভ জিরো। একটা থিওরি চার্জে তোমরা কিন্তু দুটো করে শাড়ি বুকিং করতে পারবে। ভীষণ লাইট ওয়েট শাড়িটা, সত্যি বলছি শাড়িটা দেখলেই এত, এটা প্লিজ নাও, যারা আমার মতো এভার গ্রিন থাকতে চাইছো, মানে বলতে পারছি না সবাই আবার এভার গ্রিন, তো সেক্ষেত্রে যারা এভার গ্রিন থাকতে চাইছো অবশ্যই গ্রিন কালারটা নাও, দারুণ সুন্দর দেখতে। যারা কন্ট্রাস্টে পড়তে পছন্দ করো আমার মতো, তারা অবশ্যই একটা বাটল গ্রিন দিয়ে পরো, সুন্দর লাগবে। আর যারা একটু ট্রেডিশনাল ভাবে শাড়িটাকে, মানে যেহেতু ট্রেডিশনাল শাড়ি ট্রেডিশনাল ভাবে রাখতে চাইছো, তারা অবশ্যই কিন্তু বিপিটা বানিয়ে পরো, খুবই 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 সুন্দর দেখতে লাগবে। দেখো প্রত্যেকটা ভিডিওতে আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করি যে প্লিজ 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 তোমরা অবশ্যই একটা করে কমেন্টস দিও, তোমাদের একটা কমেন্টস এর আশায় কিন্তু আমি থাকি, তো কমেন্টস দিতে কেউ ভুলো না। সাথে বলেছি ভিডিওটা কিন্তু শেয়ার করলেই একটা দারুণ সুন্দর আকর্ষণীয় দাম বলেছি তোমাদেরকে ওয়ান জিরো ফাইভ জিরোতে কিন্তু তোমরা পেয়ে যাবে। যারা পুরো কালার সেটটা নিচ্ছ, আবার হোলসেলার দিদি আর দাদা যারা আছো, তারা কিন্তু এই শাড়িটা হোলসেল প্রাইস যাবে অনলি ট্রিপল নাইন, মানে নাইন নাইন নাইন। সেক্ষেত্রে তোমাদের কি কি করতে হবে, যে কটা কালার দেখানো হয়েছে প্রত্যেকটা কালারই কিন্তু নিতে হবে। তো চলো আজকে একটা সুন্দর ভিডিও দিলাম, আশা করছি তোমাদের খুব ভালো লাগছে। আজকে আসছি, টাটা বাই বাই, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার আবার দেখা হবে।